ওই যে আপনাদের বগুড়ার একজন বিখ্যাত বক্তা আছে গোলাম রব্বানী সাহেব, চেনেন?
ওই যে আপনাদের গোলাম রব্বানী সাহেব,
কারা কারা চেনেন?
কারা কারা চিনেন?
সবাই চেনেন। উনি এই অঞ্চলের প্রখ্যাত ওয়ায়েজ।
অঞ্চলের
উনি বলে কি, কিরণ মালার এত জ্বালা যদি বুঝিতাম, তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, পকেটে নাই টাকা, কেমনে আমায় কিনে দিবে কিরণ মালার জামা। কথা বলেন ঠিক কিনা? স্টার জলসায় আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। কথা বলেন ঠিক কিনা? আমাদের মা বোনেরা নামাজ মিস হলে নামাজ কাজা আদায় করে না, ও আর ফরেই না।
আমাদের মা বোনেরা নামাজ মিস কাজা আদায় করে না,
কিন্তু স্টার জলসা যখন কাজা আদায় ফরে, কাদা যখন দেখে না একদিন কাজের কারণে, পরের দিন এটা কাজা আদায় করে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। আওয়াজ দিয়ে বলবেন না?
আওয়াজ দিয়ে বলবেন না?
মহিলারা আছে, রাগ হইয়েন না, আমি কোরআনের সাথে কথা বলতেছি।
মহিলারা আছে, কোরআনের সাথে
স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। ওই যে আপনাদের বগুড়ার একজন বিখ্যাত বক্তা আছে গোলাম রব্বানী সাহেব, চেনেন?
ওই যে আপনাদের গোলাম রব্বানী সাহেব,
কারা কারা চেনেন?
কারা কারা চিনেন?
সবাই চেনেন। উনি এই অঞ্চলের প্রখ্যাত ওয়ায়েজ। উনি বলে কি, কিরণ মালার এত জ্বালা যদি বুঝিতাম, তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, পকেটে নাই টাকা, কেমনে আমায় কিনে দিবে কিরণ মালার জামা। কথা বলেন ঠিক কিনা? এ বাজান, আপনার সন্তান এগুলো দেখিয়া ভালো হয় না, আপনার সন্তান পড়ালেখাও করে না, আপনার সন্তানের মনে মনে ঘুরে সিনেমা হবে, নায়িকা হবে, গায়িকা হবে। আর আপনি যদি নবীর সিরাতুন নবী ঘরে ঘরে যদি আপনি রাখতেন, সকালে একবার আপনি বাবা হিসেবে যদি সন্তানদেরকে যদি তালিম দিতেন, আপনার সন্তান হতো নবীর মেয়ে ফাতেমার মতো জান্নাতি নারী। কথা বলেন ঠিক কিনা? আর আপনি যখন রাখছেন ঘরের ভিতরে বাদশা, আপনার মেয়ে হইতে চায় নায়িকা, কি বলেন, হতে চায় টিকটকার। সমাজের মধ্যে এই ভাইরাসটা আছে না নাই?
ভাইরাসটা আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
কথা বলেন।
কথা আপনারা কি আমার উপর রাগ হইতেছে?
আপনারা কি আমার উপর রাগ হইতেছেন? দিনের সাথে কিছু কথা বলতে বলে যাইতেছি, কেউ রাগ হবেন না, আমি ছোট মানুষ, যদিও কিছু কথা বড় গলায় বলে ফেলতেছি, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
বড় গলায় বলে ক্ষমা।